নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha, আমি রয়েছি তন্ময়। আজকে যে খবর নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি সেটি হলো সৌজন্যের একটি ছবি। সৌজন্যের ছবি আপনাদের সামনে এই কারণেই বলছি, রাজনীতিতে কিন্তু লড়াই যাদের মধ্যে হয় আমনে সামনে, আজকে তারা কিন্তু একে অপরের আরোগ্য কামনা করছে, অর্থাৎ বলা চলে যে মানে তার শুভ কামনা করছেন। হ্যাঁ, এমনই কিন্তু ছবি ধরা পড়লো উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে। রায়গঞ্জে আজ দেখা গেল যে গতকাল মোহিত সেনগুপ্ত, অর্থাৎ রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক তথা জেলা কংগ্রেসের সভাপতি মোহিত সেনগুপ্ত হঠাৎ অসুস্থতা বোধ করায় ওনাকে যখন উপশম নার্সিংহোমে ভর্তি করা হয়েছে, ওনার যখন সেখানে চিকিৎসা চলছে, ঠিক সেই সময় আজকে দেখা গেল সৌজন্যের একটা বাতাবরণ মানে তৈরি হলো। রায়গঞ্জের বর্তমান বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে সেখানে গিয়ে পৌঁছে তার দ্রুত আরোগ্য কামনা করতে। আমরা দেখলাম ছবিতে যে সেই কৃষ্ণ কল্যাণী মহাশয় তিনি উপশম নার্সিংহোমে যান এবং সঙ্গে ছিলেন রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, যেমন উপ পৌর প্রশাসক অরিন্দম সরকার যেমন ছিলেন সাথে, তেমনই আরও দুই একজন ছিল কৃষ্ণবাবুর সঙ্গে। তিনি খোঁজ নেন যে বর্তমান পরিস্থিতি মোহিতবাবুর কেমন রয়েছে, ঠিকঠাক ভাবে চিকিৎসা হচ্ছে কি না, হ্যাঁ, এবং মোহিত সেনগুপ্তের সঙ্গে কৃষ্ণবাবুর কথা হয় এবং তিনি বলেন শরীরের প্রতি আপনাকে যত্ন নিতে হবে। অর্থাৎ বলা চলে যে আজকে যেই আমরা দেখি যে মাঝে মধ্যেই যে কৃষ্ণ কল্যাণী বনাম মোহিত সেনগুপ্তের যে লড়াই যখন খবরের শিরোনামে উঠে আসে মাঝে মধ্যে নানান বাকযুদ্ধে, আজকে কিন্তু দেখলাম আমরা নব্বই ডিগ্রি কিন্তু সেই ঘুরে গেল। অর্থাৎ এই সৌজন্যের রাজনীতি যেটা দেখালেন আজকে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, তা কিন্তু সত্যি অবাক করার মতন একটি ঘটনা। এবং সেই সৌজন্যের রাজনীতি যেটা হচ্ছে তিনি করলেন আজকে উপশম নার্সিংহোমে গিয়ে প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্তের সঙ্গে দেখা করা করে, তারপরে তিনি সাংবাদিকদের সামনে বললেন রাজনীতি রাজনীতির জায়গায়, আর এই যে ব্যক্তিগত সম্পর্ক, সম্পর্কের জায়গায় তিনি বলেন যে মহেশ সেনগুপ্তরও অবদান অনেক রয়েছে রায়গঞ্জে এবং তাকে ভুললে চলবে না। হ্যাঁ, তো আজকে তিনি আর রাজনীতির কথা তিনি বলবেন না। আজকে তিনি চান যে দ্রুত দ্রুত যাতে তিনি মানে মহেশ সেনগুপ্ত সুস্থ হয়ে আবারও সকলের মাঝে ফিরে আসুক এবং যাতে আবারও জনসমক্ষে আসুক, এটাই তিনি কামনা করলেন এবং সাংবাদিকদের সামনে বললেন। চলুন আজকে কি হলো একবার দেখে নিই।
দাদা, আজকে এখানে এসেছেন কি?
আমাদের রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মহেশ সেনগুপ্ত সাহেব ভর্তি রয়েছেন। কালকে রাতে উনি অ্যাডমিট হয়েছেন। ওনার হঠাৎ করে প্রেশার বেড়ে যাওয়াতে হ্যাঁ উনি অস্বস্তি ফিল করছিলেন, ওনাকে হাসপাতালে অ্যাডমিট করানো হয়। এখন আমরা জানতে পারলাম এখন অনেকটাই উনি সুস্থ রয়েছেন, প্রেশারটাও আগের থেকে নর্মাল হয়েছেন। হ্যাঁ, আমি ওনার খুব শীঘ্রই আরোগ্য কামনা করছি। ওনার সাথে দেখা করে নিয়ে আসলাম, ওনার সাথে সৌজন্যমূলক কথাবার্তা হলো। আমি শরীরের প্রতি যত্ন নেওয়ার জন্য ওনাকে বললাম। হ্যাঁ, আমি চাই আগামী দিনে উনি খুব সুস্থ হয়ে আমাদের পাশে এসে দাঁড়াক। হ্যাঁ, এটাই যাচ্ছে, ওনার সুস্থ তার কামনা করছি।
কে কে এসেছিলেন?
আমি এসেছিলাম রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির board of administrator chairperson Sandip Biswas ছিলেন, ভাইস চেয়ারপারসন অরিন্দম সরকার, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি অতনু বন্ধু লাহি সহ আর আমাদের কর্মীরা ছিলেন, তারা সবাই মিলে আসলাম। আজকে মহিদাকে
বললাম দাদা, দীর্ঘদিন পর একটা রায়গঞ্জ রাজনৈতিক সৌজন্যের ছবি দেখলাম। আপনারা আসার আগে অন্য অন্য বিধায়করা এসেছিলেন, তৃণমূলের লোকজন সবাই এসেছিলেন, জেলা কংগ্রেস সভাপতি ভর্তি। এই রাজনৈতিক সৌজন্য নিয়ে কি বার্তা দেবেন?
না দেখুন, সব জায়গায় সব ক্ষেত্রে রাজনীতি করা উচিত নয়। হ্যাঁ, আজকে আমাদের সাথে মোহিত ঠাকুর দীর্ঘদিনের সম্পর্ক, আজকে হয়তো উনি একটা আলাদা আইডিওলজি নিয়ে রাজনীতি করছেন, আমরা হয়তো একটা আলাদা আইডিওলজি নিয়ে রাজনীতি করছি। হ্যাঁ, রাজনীতি রাজনীতির জায়গা আছে, সৌজন্যতা একটা রিলেশন যেটা আছে সেটা নিশ্চিত থাকা উচিত আমি মনে করি। হ্যাঁ, ওনারও রায়গঞ্জের প্রকৃতির প্রতি ওনারও অবদান রয়েছে, সেটা আমাদের ভুললে চলবে না। হ্যাঁ, আজকের দিনে আমি কোনো রাজনৈতিক কথা বলবো না, আমি শুধু এটাই বলবো, হ্যাঁ, উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, এটাই আমি কামনা করছি।